বিষয়টা হলো, আজকে সকালে হলুদ শার্ট পরে বেরোইছিলাম, এখন বৃষ্টি হচ্ছে। তো ঘটনা হচ্ছে, হলুদ শার্ট পরে যখন বেরোইছি, কিছু মানুষ আছে তাদের মনে হয় একটু খারাপ লাগছে, বিভিন্ন ধরনের কথা বলা শুরু করছে, হলুদ পাখি বিদায় নিছে এটা সেটা যখন বলতেছে, তখন গিয়ে একটা হলুদ কালারের শার্ট পরা একটা ছবি আপলোড দিলাম ফেসবুকে। তা দেখতেছি না, মানুষের খুব ভালো নজরে আসতেছে, মানুষ বিষয়টা খুব এনজয় করতেছে। আমি যেহেতু ব্রাজিলের সাপোর্টার, তা আমি একটু হলুদ পরলাম, ব্রাজিল হেরে গেছে তাই বলে কি হলুদ পরা যাবে না? এরপরে গিয়ে ঘটনা, পরিচিত জনরা তো শুরু করছে এই দল নিয়ে কেমনে খেলতে আসছে এটা সেটা। আসলে দেখেন বিষয়টা সেরকম না, একটা দলের খারাপ সময় যেতেই পারে। 34 বছর ধরে তো একটা দল খারাপ করতেছিল, আমরা তো তাদেরকে এরকমভাবে বলি নাই। যাই হোক, তারপরও আমি আমার দিনের কাজ শেষ করে বিকেলবেলা একটু সময় পেলাম, তাই ভিডিওতে চলে আসছি। এরপরে আমরা যখন ছোটোবেলায় ব্রাজিলে খেলা দেখছিলাম 2002 সালে, ফাইনাল ম্যাচটা ছিল জার্মানির সাথে। যে জার্মানি ওই আকাশি নীলদের অনেকবার ঠকাইছে, বিশ্বকাপ আসলেই তাদের কাছে ঠগে। সেই জার্মানির সাথে 2002 সালে ব্রাজিল ফাইনালে দুইটা গোল দিল, 90 মিনিটে নির্ধারিত টাইমের ভিতরে দুইটা গোল দিয়ে ব্রাজিল 2-0-তে বিশ্বকাপ জিতে নিল। এখন একটা শিবির আছে যারা তো টাই ব্রেকারে গিয়ে ম্যাচ জিতে, এখন তারা যদি এই বিষয় নিয়ে কথা বলে তাহলে এখন আমাদের তো আর কিছু বলার থাকে না। তারপরও বিষয়টা আমরা বলার চেষ্টা করতেছি। তো ওই বিশ্বকাপের ম্যাচটা সবাই দেখবেন, ইউটিউবে এখনও আছে, তাহলে ওখান থেকে একটু বুঝতে পারবেন যে ব্রাজিলটা কেমন টিম ছিল একটা সময়।